এখানে 50,400 টাকা আছে, এই টাকাটা রেখে দেবেন। বাবা মা নেই, বৃদ্ধ দাদিকে নেই দুই ভাই বোনে বসবাস। তাদের বিস্তারিত নিয়ে পোস্ট করলে 63,800 টাকার ব্যবস্থা হয়। চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখে থ্রি পিস পছন্দ করে দুই সেট থ্রি পিস পছন্দ করা হলো মিমের জন্য। এরপর চলে আসলাম তার ছোট ভাইয়ের শার্ট প্যান্ট কেনার জন্য। খুব সুন্দর ডিজাইন দেখে একটা শার্ট একটা প্যান্ট কেনা হলো। তার বৃদ্ধ দাদির জন্য দুই জোড়া মেক্সি সেট ও ছায়ার কাপড়ও কেনা হলো। এরপর চলে আসলাম মাছের দোকানে। 4 কেজি ওজনে একটা বড় সাইজের মাছ কিনলাম। পাশাপাশি সব ধরনের কাঁচা বাজার যা যা লাগে কেনা হলো। চলে গেলাম চাউলের দোকানে। 3 বস্তা চিকন দেখো চাউলও কেনা হলো। সব মালামাল নিয়ে চলে আসলাম মিম আব্দুর রহমানদের বাড়ির আঙিনায়। একে একে সব মালামাল তাদের বাড়ির ভিতরে নেওয়া হচ্ছে এবং সব কিছু রাখা হচ্ছে। আজকে তাদের এই যে এখানে তোমার প্যান্ট আর শার্ট, আপনার জন্য দুইটা থ্রি পিস, এই যে আপনার জন্য দুইটা মেক্সির কাপড় আছে, বুঝছেন?
লাগতেছে ভালোই, ভালোই আছেন, ভালোই দিছে।
আমরা যে নেই, যারা দিছে তাগাল্লা দোয়া করেন, বুঝছেন? আমরা তো জাস্ট মাধ্যম হিসেবে সব কিছু খালি পৌঁছে দিয়ে গেলাম। আমরা গত কয়েকদিন আগে এই মিম এবং আব্দুর রহমানকে নিয়ে একটা পোস্ট করেছিলাম। তার বাবা মা নেই, বৃদ্ধ দাদির কাছেই থাকে। তো আমাদের মোট 63,800 টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে কিন্তু আজকে 3 বস্তা চাল হলো 3,900 টাকা, এক সেট শার্ট প্যান্ট মিমের জন্য 2 পিস থ্রি পিস এবং তার দাদির জন্য 2 সেট মেক্সি 5,900 টাকা। কাঁচা বাজার ডিম এবং মাছ হলো 3400 টাকা এবং ভ্যান ভাড়া 200 টাকা। মোট আজকে আমাদের খরচ 13,400 টাকা এবং বাকি 50,400 টাকা নগদ তুলে দিলাম। তা আমাদের হয়তো গরু দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু মিমের সামনে বিয়ের কথা হচ্ছে, যার কারণে আমরা নগদ টাকা দিলাম। এই টাকাটা তার কিছুটা কাজে লাগবে। তো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের প্রতি এই পরিবারের পাশে থাকার জন্য। সত্যি অনেক ভালো লাগছে বাবা মাহারা দুই ভাই বোনের ও বৃদ্ধ দাদির মুখে এক টুকরো হাসি ফোটাতে পেরে। এই অবদান কিন্তু সবটুকু আপনাদের, আমরা মাত্র চেষ্টা চালিয়ে যাচ্ছি।